বৃহস্পতিবার উত্তর থেকে দক্ষিণবঙ্গে বিক্ষিপ্ত বৃষ্টির পূর্বাভাস। আলিপুর আবহাওয়া দপ্তর সূত্রে খবর, গভীর নিম্নচাপ দক্ষিণ পূর্ব পাকিস্তানে, এটি পশ্চিম দক্ষিণ পশ্চিম দিকে এগিয়ে উত্তর পূর্ব আরব সাগর আগামী বারো ঘন্টায় গভীর শক্তি হারিয়ে সুস্পষ্ট নিম্নচাপে পরিণত হবে, যার ফলে দক্ষিণবঙ্গে বুধবার থেকে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির পরিমাণ কিছুটা বাড়বে। আটটি জেলায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা বেশি থাকবে। বৃহস্পতিবার শুক্রবার দক্ষিণবঙ্গের সব জেলাতেই বজ্রবিদ্যুৎ সহ হালকা মাঝারি বৃষ্টির পূর্বাভাস। আপাতত ভারী বৃষ্টির সম্ভাবনা নেই দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। তো এই নিম্নচাপের প্রভাবে পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গ সহ দক্ষিণবঙ্গে কোন জেলাগুলি বৃষ্টির সতর্কতা জারি রয়েছে বিস্তারিত জানতে হলে ভিডিওটিকে প্রথম থেকে শেষ অবধি সম্পূর্ণ দেখবেন। ভালো লাগলে একটি লাইক করবেন। এই ধরনের লেটেস্ট খবরগুলি পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। তো চলুন এক নজরে দেখে নেওয়া যাক। মৌসুমি অক্ষরেখা ফের বাংলায় অবস্থান করছে। মৌসুমি অক্ষরেখা পাকিস্তানের গভীর নিম্নচাপ থেকে রায়লসীমার আগ্রা, লখনৌ, বারাণসী, দেহরি থেকে বাঁকুড়া এবং দীঘা হয়ে পূর্ব দিকে এগিয়ে উত্তর পূর্ব বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত রয়েছে। উত্তরবঙ্গে অতি বৃষ্টি, বুধবার অতি ভারী বৃষ্টি আলিপুরদুয়ার এবং জলপাইগুড়ি জেলায়। সোমবার পর্যন্ত বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টির সম্ভাবনা ওপরের জেলায়। সব জেলাতেই বজ্র বিদ্যুৎ সহ ঝড় বৃষ্টি চলবে। বৃহস্পতিবার থেকে বৃষ্টির পরিমাণ বাড়বে। বৃহস্পতি ও শুক্রবার Kolkata সহ দক্ষিণবঙ্গের সব জেলাতেই বৃষ্টির সম্ভাবনা থাকবে। বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি কয়েক পশলা হতে পারে। বৃষ্টির সঙ্গে থাকবে দমকা ঝোড়ো বাতাস। তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে বাতাস বইবে। শনিবার থেকে ফের কমবে বৃষ্টির পরিমাণ। বৃষ্টি কমবে, অস্বস্তি বাড়বে। জলীয়বাষ্প বেশি থাকায় বাড়বে আর্দ্রতাজনিত অস্বস্তি। আবহাওয়া দপ্তর সূত্রে খবর, বৃহস্পতিবারে ভারী বৃষ্টির সতর্কতা থাকবে দার্জিলিং, কালিম্পং, কোচবিহার, আলিপুরদুয়ার, জলপাইগুড়ি জেলাতে। শুক্রবার জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এবং কোচবিহার জেলায় ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে। শনিবার শুধু দার্জিলিং, আলিপুরদুয়ার, জলপাইগুড়ি জেলায় ভারী বৃষ্টির সতর্কতা। ভারী বৃষ্টির সতর্কতা থাকবে দার্জিলিং, কালিম্পং, কোচবিহার, আলিপুরদুয়ার এবং জলপাইগুড়ি জেলাতে। মহানগরের সকাল থেকে আর্দ্রতাজনিত অস্বস্তি, বেলা বাড়লে আর্দ্রতাজনিত অস্বস্তি চরমে। তাপমাত্রা স্বাভাবিকের চেয়ে বেশি, বিক্ষিপ্তভাবে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির সামান্য সম্ভাবনা। বৃষ্টি হলে সাময়িক স্বস্তি, না হলে আর্দ্রতাজনিত অস্বস্তি অনেকটাই বাড়বে। বুধবার থেকে শুক্রবার পর্যন্ত বৃষ্টির সম্ভাবনা বেশি থাকবে। শনি রবিবার বৃষ্টি কমবে। আপাতত ভারী বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। সিকিম এবং উত্তরবঙ্গে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা। আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জে ভারী বৃষ্টির সতর্কতা। আসাম, মেঘালয়, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড, ত্রিপুরাতে ভারী বৃষ্টি এবং বৃষ্টি হতে পারে সত্তর থেকে একশো দশ মিলিমিটার পর্যন্ত।
তামিলনাড়ু, পন্ডিচেরি, করাইকালে ভারী বৃষ্টি। ভারী বৃষ্টি সৌরাষ্ট্র, কচ্ছ, বিহার, ছত্তিশগড়, অন্ধ্রপ্রদেশ উপকূলে, কেরল, মাহে এবং পশ্চিম রাজস্থানে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। হাওয়া অফিস সূত্রে খবর, অন্ধ্রপ্রদেশ, কর্ণাটক, বিহার, ঝাড়খণ্ড বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সতর্কতা। বৃষ্টির সঙ্গে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাস বইবে। কেরালা, মাহে, উড়িষ্যাতেও বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সঙ্গে দমকা ঝড় বাতাস এবং তামিলনাড়ু, পন্ডিচেরি, করাইকালে, তেলেঙ্গানাতে বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টি এবং সিকিমে ও উত্তরবঙ্গে বৃষ্টির সতর্কতা রয়েছে। আলিপুর আবহাওয়া দপ্তরের সর্বশেষ আপডেট অনুযায়ী বৃহস্পতিবার এগারোই সেপ্টেম্বর উত্তর দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বঙ্গোপসাগরের উত্তর পশ্চিম দিকে উড়িষ্যা, পশ্চিমবঙ্গ উপকূলের কাছে অবস্থান করা একটি নিম্নচাপ এবং সক্রিয় মৌসুমি ট্রপোস্ফিয়ারের প্রভাবে দক্ষিণবঙ্গে বৃষ্টির পরিমাণ বেশি হবে। উত্তরবঙ্গে বিক্ষিপ্ত বৃষ্টি এবং কিছু এলাকায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। উচ্চ আর্দ্রতার কারণে উভয় অঞ্চলে ভ্যাবসা গরম অব্যাহত থাকবে, যা জনজীবনে অস্বস্তি বাড়তে পারে। দক্ষিণবঙ্গে কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া এবং পুরুলিয়ায় বৃহস্পতিবার হালকা থেকে মাঝারি বৃষ্টির পূর্বাভাস দেওয়া হয়েছে। পূর্ব মেদিনীপুর, দক্ষিণ চব্বিশ পরগনার মতো উপকূলীয় জেলাগুলিতে কিছু এলাকায় ভারী বৃষ্টি হতে পারে। আবহাওয়া দপ্তর জানিয়েছে, নিম্নচাপের প্রভাবে প্রচুর জলীয় বাষ্প প্রবেশ করছে, যার ফলে বৃষ্টির পরিমাণ বাড়বে। কলকাতায় সকালে মেঘলা আকাশের সঙ্গে বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে এবং দুপুর থেকে বিকেলের মধ্যে বৃষ্টির তীব্রতা বাড়ার সম্ভাবনা রয়েছে। কলকাতায় সর্বোচ্চ তাপমাত্রা ত্রিশ থেকে বত্রিশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা পঁচিশ থেকে ছাব্বিশ ডিগ্রি সেলসিয়াসের মধ্যে থাকবে। আর্দ্রতা থাকবে পঁচাশি থেকে পঁচানব্বই শতাংশ। ভ্যাবসা গরমে অনুভূতি বাড়বে। উপকূলীয় এলাকা বাতাসের গতিবেগ ঘন্টায় পনেরো থেকে কুড়ি কিলোমিটার হতে পারে এবং বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা হলুদ সতর্কতা জারি হয়েছে। দক্ষিণবঙ্গের নিচু এলাকায় জল জমে যাওয়ার আশঙ্কা রয়েছে, বিশেষ করে কলকাতার মতো শহর অঞ্চলে। কলকাতা পৌরসভাকে জল নিষ্কাশের ব্যবস্থা প্রস্তুত রাখার নির্দেশ দেওয়া হয়েছে। উত্তরবঙ্গের দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এবং কোচবিহারে বৃহস্পতিবার বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দার্জিলিং, কালিম্পংয়ে পাহাড়ি এলাকায় কিছু জায়গায় ভারী বৃষ্টি হতে পারে, যার ফলে ভূমিধসের আশঙ্কা রয়েছে। উত্তর দক্ষিণ দিনাজপুর, মালদহায় হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা বেশি। তাপমাত্রা চব্বিশ থেকে একত্রিশ ডিগ্রি সেলসিয়াসের মধ্যে থাকবে। আর্দ্রতা মাত্রা আশি পার্সেন্ট এবং নব্বই পার্সেন্ট হতে পারে। পাহাড়ি এলাকায় বাতাসের গতিবেগ ঘন্টায় পনেরো থেকে পঁচিশ কিলোমিটার হতে পারে বলে যা ঝোড়ো হাওয়ার আকার নিতে পারে। আবহাওয়া দপ্তর জানিয়েছে, উত্তরবঙ্গে শুক্রবার থেকে বৃষ্টির তীব্রতা কিছুটা বাড়তে পারে। দার্জিলিং, কালিম্পংয়ে ভারী বৃষ্টির জন্য হলুদ সতর্কতা জারি করা হয়েছে।
পাহাড়ি এলাকায় ভ্রমণকারীদের সতর্ক থাকার পরামর্শ দেওয়া হয়েছে এবং স্থানীয় প্রশাসনকে ভূমিধস, বন্যার মতো পরিস্থিতির জন্য প্রস্তুত থাকতে বলা হয়েছে। সাধারণ পরামর্শ প্রভাব আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী বৃষ্টির সঙ্গে বজ্রপাতের সম্ভাবনা থাকায় উত্তর দক্ষিণবঙ্গের বাসিন্দাদের খোলা জায়গায় থাকায় এড়িয়ে চলার পরামর্শ দেওয়া হয়েছে। কৃষকদের ফসল রক্ষার জন্য প্রয়োজনীয় ব্যবস্থা নিতে বলা হয়েছে, বিশেষ করে ধান এবং অন্যান্য খরিফ ফসলের ক্ষতি এড়াতে। কলকাতায় দুর্গাপূজার কেনাকাটার সময় এই বৃষ্টি কিছুটা ব্যাঘাত ঘটতে পারে। নিউ মার্কেট, গড়িয়াহাট এবং হাতিবাগানের মতো বাজারগুলোতে ক্রেতাদের ছাতা, রেনকোট সঙ্গে রাখার পরামর্শ দেওয়া হয়েছে। দক্ষিণবঙ্গে জল জমে যাওয়ার সমস্যা এড়াতে কলকাতা পৌরসভা এবং জেলা প্রশাসন জল নিষ্কাশন ব্যবস্থা জোরদার করছে। আবহাওয়া দপ্তর এক কর্মকর্তারা জানিয়েছেন, নিম্নচাপের প্রভাবে বৃষ্টি আগামী দু তিন দিনে অব্যাহত থাকতে পারে, তবে ভারী বৃষ্টির সম্ভাবনা সীমিত এলাকায়। এই পূর্বাভাসের আলোক উত্তর দক্ষিণবঙ্গের বাসিন্দারা বৃষ্টির জন্য প্রস্তুত নিচ্ছেন। আবহাওয়া দপ্তর পরবর্তীতে আপডেট দিকে সবার নজর রাখছেন। এবার দেখে নেব বাংলাদেশের কোন জেলাগুলি বৃষ্টির পূর্বাভাস রয়েছে। সন্ধ্যার মধ্যে ঢাকায় ঝোড়ো হাওয়া সহ হালকা বৃষ্টি হতে পারে। সকাল থেকে গত ছ ঘন্টায় ঢাকায় পার্শ্ববর্তী এলাকায় কোনো বৃষ্টিপাত হয়নি বলে জানিয়েছে বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর। কিন্তু সন্ধ্যার মধ্যে ঝোড়ো হাওয়া সহ হালকা বৃষ্টি হতে পারে বলে জানিয়েছে সংস্থাটি। দশই সেপ্টেম্বর আবহাওয়া অধিদপ্তরের দুপুর এলাকা থেকে একটা পরবর্তী ছ ঘন্টার জন্য ঢাকা পার্শ্ববর্তী এলাকায় আবহাওয়া পূর্বাভাসে এই তথ্য কথা জানানো হয়েছে। আবহাওয়া পূর্বাভাসে বলা হয়, ঢাকা পার্শ্ববর্তী এলাকার আকাশ আংশিক মেঘলা থেকে স্থানীয়ভাবে মেঘাচ্ছন্ন থাকতে পারে। এই সময় হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। কিছুদিনের তাপমাত্রা সামান্য বাড়তে পারে। এছাড়া দক্ষিণ পূর্ব দক্ষিণ দিক থেকে ঘন্টায় দশ থেকে পনেরো কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া প্রভাবিত হতে পারে। এদিকে দুপুর বারোটায় ঢাকা পার্শ্ববর্তী এলাকায় তাপমাত্রা কিছু ছিল চৌত্রিশ দশমিক পাঁচ ডিগ্রি সেলসিয়াসের, আর্দ্রতা ছিল সাতান্ন শতাংশ। তো এই ছিল আজকের লেটেস্ট ট্রেন্ডিং খবর। ভিডিওটিকে ভালো লাগলে লাইক করবেন, আর এই ধরনের লেটেস্ট খবরগুলি পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন।